ওনা সপ ওরে স্বপ্নের কথা মামি তুই শুনে রূপবতী। আরে স্বপ্নের কথা মামি তুই শুনে রূপবতী। আরে মধু রাস্তাতে নাগাল বাসু মামি পালাই যাব। আর স্বপ্নের কথা মামি তুই শুনে রূপবতী, আর মধ্য রাস্তা লালাইস মা পালাই যাও কোথায়? এ মামি কি বললো?
খাই আরে মুখ সামনে কথা বলবে। ওরে আমি তোর মামি, ওরে মামি হচ্ছে মায়ের সমতুল্য বাবা।
হ্যাঁ আচ্ছা
মামির সাথে এরকম ধরনের কথা বলতে নেই।
এ মামি তুমি কি কিছু জানো না?
তাই না বাবা।
আরে স্বপনে দিয়াছ মামি তুই প্রেম আলি। আরে স্বপনে দিয়াছ মামি তুই প্রেম আলি। ওরে এলাই কি তাই গো মামি তো লাগেছে এসব। আর সব পরে দিয়েছে মামি প্রেম আলিঙ্গন, এটা কি তাই তো মামি তোকে লাগাইছে সব।
হ্যাঁ
এ মামি এত সাপ তোমার আমার থাপ্পড়। মামি ব্যবহারটা ঠিক করবে,
একটা দাঁত লাগবো, তোমার ব্যাপার ঠিক করবে।
আমার গাল থাপ্পড় মারো তুমি, মারো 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 মারো।
থাপ্পড় মারো তো কি করবো? মারবো মারবো মারবো। বেয়াদব ছেলে কথা খান
এ মামি ঠান্ডার কি দিন কি লাগতেছ না মামি?
লখাই একে সর্বনাশ করবো। তাই আমি কি বলে জানো?
কি মামি?
ও ভাগিনা রে, নাই যাম ভাগিনা তোর ঘরে বসে। ও ভাগিনা, ও এখন আমি বলে মন্দ বাক্য বাবা না বলো ওরে হে লখা।
একটা খাম দেওয়া খাতায়।
ওনাই আমি বলি মন্দ হবাই খো বাবা ওরে লাখাই। ওনাই আমি বলি মন্দ হবাই খো বাবা ওরে আমার ওরে মন্দ বলে তোর বাপের।
হ্যাঁ মামি,
লখাই, ওরে আমি বলি মন্দ বাক্য বাপ না বলিস লখাই। ওরে আমাকে মন্দ বলে তোর বাপের উচিত নাই।
আমার বাপের উচিত নেই। এ মামি কি বলবে আমাকে বলিও, আমার বাপ এখানে এসেনি,
হ্যাঁ এসেনি, হ্যাঁ এসেনি।
আমি এসেছি। আরে আমি মরি ও মামি বদনের, ওরে আমি মরি ও মামি বদনের তপে, আগে করো পরে শান্তি কি করিবে?
100 বার বলবো।
এ মামি আমি মরি ও মামি বদনের তপে, আগে করো পারে শান্তি কি করবে বাপে?
বলো। হ্যাঁ ওই এখন গরু চড়া ও ভাগিনা তোরা খালে
আমি আখাল।
গরু চড়া ও ভাগিনা ওরে গরু চড়াই ও ভাগিনা
আমি
ওরে তুমি কি রাখিতে পারো গা লখাই?
এ মামি,
ওরে গরু চড়া সব ভাগিনা রাখালের মতি।
আচ্ছা
ওরে তুমি কি রাখিতে পারো এখনো যুবতী?
তোমার সাথে কি আমি আখাল?
হ্যাঁ রাখাল তুমি।
আমি কি আখাল এসেছি এখানে?
হ্যাঁ এসেছ
এ মামি আখাল কাকে বলে তুমি জানো না?
কাকে বলে?
আরে গরু চড়ায় যারা মামি রাখাল বলে তারে, গরু চড়ায় যারা মামি রাখাল বলে তারে, ওরে বুকের সিদ্ধ দেখে শান্ত করে। এ মামি আরে গরু চড়া যারা মামি রাখাল বলে তারে, আরে বুকের সিদ্ধ দেখে মামি শান্ত করে বলে।
ওই এখন চিচিরে চারু আসিলা ওই এখন চিচিরে চারু আসিলা মোটেলা ওরে চিচিরে চারু আসিলা ওরে বুকে রাখিলে।
লখাই ওরে ছিছিরা জারুয়া ভাগনা মুখের তো লাল ওরে মামি ভাগনা তোরে কি রে সামাল দোকান
হ্যাঁ মামি। আচ্ছা, ও আমি তোমাকে খারাপ কথা বললাম?
বলেছ
এ মামি, আমি তাহলে কি,
তুমি কি
আমি তাহলে কিছু পাবো না?
না পাবে না, কখনো প্রেমালিঙ্গ দেবো না তোমাকে আমি।
হ্যাঁ, আমি তাহলে তোমার না ধর্ম আমি খাবো না বিলাবো। আরে তোমার না ধর্ম আমি, ও মামি নারী চারিয়া মামি ভান্ডারে রাখো। এ মামি, তোমার না ধর্ম আমি খাবো না বিলাবো।
লখাই
আরে নারী আচার্য মামি,
তাই নাকি?
হ্যাঁ মামি,
ওই এখন রসগোল্লার সেটা ভাগিনা মাগুর মা মাছের ছোঁয়া। ওই এখন রসগোল্লা সেটা ভাগিনা মাগুর মাছের ছোঁয়া। ওরে রসগোল্লা সেটা ভাগিনা মাগুর মাছের ছোঁয়া। ওরে আর কত দিন খাবো? লখাই ওরে রসগোল্লা সিরা ভাগিনা মাগুর মাছের ঠুমা।
হ্যাঁ মামি।
আর কতদিন খাবার মানুষের মা করবে চুমা।
এ মামি, তুমি এসব কি বলতেছো মামি?
বলতেছি তোমার ব্যবহার দেখে
আমি কি তাহলে কি আমার কাম খালি চুমা চুমি? আমি কি মাইনসের মাছ চুমা খাই বেড়াই? আমি কি মাইনসের মাছ চুমা খাই বেড়াই?
বেরাও,
কেউ বলতে পারবে? এই মামি, মুখ সামলে কথা বলিও।
কি বলতে তোরা?
তুমি মুখ সামলে কথা বলবে।
এ মামি, আমি মাইনসের মাছ চুমা খাই বেড়াই।
হ্যাঁ বলো।
আজকে আমি কার কার চুমা খাবো তুমি জানো? আরে রসগোল্লা সিরা যেমন মাগুর মাছ চুমা। আরে রসগোল্লা সিরা যেমন মাগুর মাছ। ওই মামি, ওই মামি, এ ভাগিনা ওগো মামি, তোরে বেহানে চুমা। এ মামি, রসগোল্লা সিরা যেমন মাগুর মাছের চুমা, এ ভাগিনা খাইতে পারে তোমার।
লখাই ফিরে ওখান থেকে বলো, আমি তোমার কাছে যাচ্ছি না।
এদিকে আসো। হ্যাঁ মামি, এ মামি এদিকে শোনো।
লখাই এসো না বাবা, দূর থেকে বলো।
মামি, আজকে মাইনসের মাছ চুমা খাওয়া বাদ দিয়ে দিচ্ছি, আজকে তোমার গালে চুমা খাইতে এসেছি।
মাছি কহে মাই কহে বাপটা তোরা ছড়া চলো বিয়াদব ছিল কথা।
আমার এই মামি, মুখ সামলে কি বলো?
তাই আমি কি বলি জানো? ও তোর বাপ ভাগেরা মাছ ফিরি ভাগেরা পারালো। ও তোর বাপ ভাগেরা মাছ ফিরি ও তোর বাপ ভাগেরা মাছ ফিরি ভাগেরা পারালো। ওরে দশটা ধরে খাই তাই বলেছি বাবা, তোর বাপ থাকে না মা থাকলে এক ধাগড়া পাড়ার লোক আজকে 10টা বকরা যুক্ত করে জন্ম দিছে।
কি মামি লো, তাহলে তোমার হিসাবে আমার মা আমার বাবা জারুয়া, তাহলে আমি জারোর সন্তান।
হ্যাঁ জাউলার সন্তান তুমি
এ মামি মুখ সামলে কথা বলিও।
বাবরে।
আরে এই মামি, এ মামি আমি তাহলে যারোর সন্তান, আমাকে যারোর সন্তান জন্ম দিচ্ছে।
পারিন্দা কোন কঠিন দেখো শুনো। হ্যাঁ জাউলার সন্তান তুমি লখাই
এ মামি মুখ সামনে কথা বলবে। আমার বাপ জানো তুমি? আমার বাপ কি? আমার বাপ কেমন?
কি
আমার বাপ ভালো, মা ভালো, ভালো পাড়ার লোক। আমার বাপ ভালো, মা ভালো, ভালো পাড়ার লোক। ওই মামি সাতারিয়া যুক্তি করে জন্ম।
লখাই
এ মামি সরি, এই আমার বাপ ভালো, মা ভালো, এ ভালো পাড়ার লোক সবাই।
বলা।
এ মামি সবাই ভালো।
হ্যাঁ
সাতটারিয়া যুক্তি করে জন্ম দিছে। এই বেশি কথা না চুপ। এ মামি কি বলো কি?
লখাই তুমি অনেক বড় হয়েছে বাবা, তাই তো তুমি নতুন খবর মধু পান করার জন্য তোমার জিভখানে ছটফট করতেছে।
এ মামি, মামি আমি নতুন ভ্রমর মধু খাওয়ার জন্য পাটটা ছটফট ছটফট করবে মামি।
হ্যাঁ প্রাণখানে ছটফট করতেছে। খাবে বাবা, আমি যদি দেখিয়ে দিই তবে ঠিক আছে।
করবো, দেখা দাও।
ও ভাগিনা রে ওই চাকো তে ফুলের মধু ওই এখন লারো জানি রে তিনি করে বড় স্বামী ওরে শেষা মনদা ওরে সাধনা মুয়া হবে।
এ মামি কি বললে
ওরে চাপুলার মহাদানি তিনি আমার স্বামী, সেই সম্বন্ধ ওরে ভাগনা মুয়া তোর মামি
স্বামী? এ মামি তোমাকে আমি খারাপ কথা বলছি মামি? এখন মামি ছাড়া অন্য কিছু বলিনি মামি। এ মামি আমি, তুমি আমার মামি, আমি তোমার কি?
ভাগিনা।
ভাগি না সারক ভাগি না, তাহলে ভাগ নে, ভাগ নে, তাহলে ওদের ভাগিদারি। এ I am বাটুল মামি। হ্যাঁ মামি, এ মামি মুখ সামলে মামি, একটু সাবধানে হাঁটতে চলাফেরা করতে হবে।
লখাই, আমাকে ছেড়ে দাও বাবা।
মামি হবে না মামি, তুমি মামি পীড়িত কথা শুনি মামি, পীড়িত কথা শুনি।
না বাবা।
তুমি তাহলে কি আমার থেকে ছোট বালক?
এই এই খবরদার সব কথা মুখে নিবে।
হ্যাঁ মামি, তাহলে তুই পীড়িত কথা শোনো নাই। ও মোর মামি গে ভাগি নাইরা কাছে তোকে আয়, ও মামি হেতে আয়, ওরে ঘুরে আয়, চন্দ্র মুখান দেখু একলো। আরে এক পিরিতি করলো মামি গে কালিয়া আরো সাদা। আরে দুই পিরিতি করলো মামি গে কৃষ্ণ আরো রাধা। আরে তিন পিরিতি করলো মামি গে জগায় আর মাধা। আরে তোমার গহেরিতে মামি কিছুই না। এ মামি, এক পীড়িত করলো আমি কালী আর সাদা, দুই পীড়িত করলো আমি কৃষ্ণ আর রাধা, তিন পীড়িত করলো আমি জগাই আর মাথায়।
না লখাই, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
কখন হবে না মামি, দিবে কিনা?
না, আমি দেবো না বাবা, বেঁচে থাকতে কখনো প্রেমালিঙ্গ দেবো না, না দেবো না।
দিবে না, দিবে না। আরে ভর্তি হারি ভাত মামি মুয়ে আয় হাদি, ভর্তি হারি ভাত মামি মুয়ে হাদি ভাত। আই রাজা খানি হারি না।